আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন জেনে নেই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের ফজিলত ও গুরুত্ব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চেয়েও বেশি উত্তম ফজরের দুই রাকাত নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহ রব্বুল আলামিনের রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হয়ে গেল। জোহরের নামাজ, জোহরের নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ছোটো ছোটো গুনাহগুলা মাফ করে দেন। হাদিসে বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ একক নামাজ থেকে পরবর্তী নামাজ পর্যন্ত গুনাহের কাফফারা। জান্নাতের দরজা খুলে দেওয়া হয় নিয়মিত জোহরের নামাজ আদায়ের মাধ্যমে। অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত জোহরের নামাজ আদায় করবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন এবং আল্লাহর রহমত লাভ হবে। আসরের নামাজ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিরিস্তারা পালাবদল করে তোমাদের মধ্যে এসে থাকেন, একদল দিনে এবং একদল রাতে। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্রিত হয়, অতএব তোমাদের রাত যাপনকারী দলটি উঠে যায়। তখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বন্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন নিজেই এই বিষয়ে সবচেয়ে বেশি অবগত, সবচেয়ে বেশি ভালো জানেন। উত্তরে তারা বলে, আমরা আপনার বন্দাদেরকে নামাজে রেখে এসেছি। তখন অন্য দল বলে, আমরাও গিয়েছিলাম, তখন তাদেরকে সালাত আদায় অবস্থায় তারা ছিল। আসুন মাগরিবের নামাজের গুরুত্ব সম্বন্ধে জেনে নিই। প্রতি ওয়াক্ত নামাজ আদায়ের গুরুত্ব কুরআন এবং হাদিসে অনেক রয়েছে, কিন্তু মাগরিবের নামাজের গুরুত্ব ও ফজিলত বর্ণিত আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ সূর্য উদয়ে এবং সূর্য অস্তের সময় আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো, অর্থাৎ নামাজ আদায় করো। এশার নামাজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নামাজ আদায় করলো, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকদের জন্য হচ্ছে ফজর ও এশার নামাজের চেয়ে অধিকবারই কোনো নামাজ নেই। এই দুই রাকাত নামাজের ফজিলত যদি তারা জানতো তাহলে হামাগুড়ি দিয়ে তারা জামাতে এসে শরিক হতো, নামাজ আদায় করত।
এবং পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটি পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন। এক নম্বর, আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন। দুই নম্বর, মৃত্যুর পরে কবরের আযাব দূর করে দিবেন। তিন নম্বর, ডান হাতে আল্লাহ রব্বুল আলামিন আমল নামা দিবেন। চার নম্বর হচ্ছে বিজলির ন্যায় আল্লাহ রব্বুল আলামিন পুলসিরাত পার করে দিবেন এবং বিনা হিসাবে জান্নাতে দিবেন, অর্থাৎ হিসাব ছাড়াই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করি। দেখবেন আপনার জীবন বদলে যাবে, সুন্দর হবে এবং দুনিয়া এবং আখেরাতে আপনি লাভবান হবেন।